হাই করো একটু।
হাই।
ওই দিদি দাঁড়া।
এই যে বর, এই যে বর। তো এই দেখো বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখো কি অবস্থা। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো সকালে কেমন আছো? আশা করছি সকালে ভালো আছো, সুস্থ আছো। তো এখন রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ, যাবো একটা বিয়ে বাড়িতে, বাবার বাড়ি ওখানে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে রেডি হয়ে গেছি, এই শাড়িটাই বললাম, এটা পছন্দের বেশি শাড়ি, তো এই শাড়িটাই সব জায়গাতে বেশিরভাগ পরি। আর এই যখন রেডি এখন আয় এদিকে, তখন কে দেখা। চলো বিয়ে বাড়িতে গিয়ে আবার দেখাচ্ছি, না আগে বাড়িতে যাবো, বাবার বাড়িতে মা রেডি হবে তার। চলো তাকাও এদিকে, তাকাও অহন, তাকাও এই যে এদিকে আয়না দিয়ে।
আবার ছুটি
তা ছুটি বেরোচ্ছি। হাই করো একটু।
হাই।
এদিকে তো আমাদের বাড়িতেও চলে এসেছি, মানে আমার বাড়ি থেকে বেরিয়ে বাবার বাড়িতে চলে এসেছি। আর মা কিন্তু রেডি হয়ে গেছে, মানে আমি করিয়ে দিলাম, সব রেডি হয়েছিল, শুধু শাড়িটা পরিয়ে দিলাম, মানে পিন করে দিলাম। আর এদিকে আমি একটু বসেছিলাম, কারণ কি বলতো, একটা কাকিমা আসবে, তো সেই কাকিমাদের সাথে যাবো একসাথে, তো সেই জন্য একটু ওয়েট করছিলাম। তো তারপরে কাকিমারা আসলো এদিকে এসে, তারপরে এখানে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেল, তো এটাই হচ্ছে বিয়ে বাড়ি। আর এখানে আমি গিফট নিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখালাম, নিয়ে নিয়েছি আর কি। আর এখন কিন্তু চলে যাচ্ছি সবাই মিলে বিয়ে বাড়িতে। আর তোমাদের ভেতরে ঢুকে দেখাচ্ছি, একদমই তো সাউন্ড দিতে পারবো না, তোমরা জানোই কপিরাইট চলে আসবে সেই কারণে। তো তোমরা শুধু দেখতে থাকো আর আমার কথা শুনতে থাকো। আর ওখানে কি কি হচ্ছিলো একটু একটু করে দিচ্ছি, কারণ বেশি দিলে কপিরাইট দিয়ে দিবে। আর এখানে ঢুকে গেলাম ফার্স্টে তো বউয়ের কাছে যেতে হবে। আর এসে গান শুনছিলাম, সুন্দর এই দাদাভাইটা খুব সুন্দর গান করছিল, তো সেটাই অনেকক্ষণ ধরে শুনলাম। শোনার পর এখন বউয়ের কাছে যাব, যেহেতু ফটো সেশন হচ্ছে তো সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপরে যখন ফটো তোলা হয়ে গেল তারপরে গেলাম গিফটটা দিতে। এই যে দেখো এখন চলে যাচ্ছি গিফট দিতে। আর এই দেখো গিফট দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে মানে আমার থেকে ছোটোই হবে আর কি, তো ফেসবুকে আমাদের সাথে আলাপ পরিচয় আছে, তো সেই জন্য আর কি। এই যে দেখো, তো খুব সুন্দর লাগছিলো, মিষ্টি লাগছিলো সেজে গুজে। তো তারপরে দেখো এখন বরের সাথে মনে হয় ফটো তুলবে, তারপরে তার জন্য চলে আসলাম, বেশিক্ষণ থাকলাম না। আর বউয়ের পাশে বেশিক্ষণ স্টেজের মধ্যে থাকাও যায় না, কেমন একটা ফিল হয়, তো সেই কারণে ফটো একটু তুললাম, তুলে নেমে আসলাম। আর এদিকটাতে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। ভাবলাম একটু ফুচকা খাবো, ফুচকার ওখানে এত ভিড়, ঠেলে ঠুলে ঢুকতে হচ্ছে, তো সেই কারণে ভাবলাম একটু দেরি করেই যাই, একটু দাঁড়িয়ে থাকলাম। তো তারপরে যখন ফাঁকা হলো তখন আবার গেলাম। আর এদিকে দেখো ফটো তোলা চলছে, আর এখানে প্রজেক্টর লাগানো আছে বিয়ের দিনের, তারপর প্রি wedding শ্যুট হয়েছিল সেটার সেগুলো ভিডিওগুলো দেখাচ্ছিলো, ফটো দেখাচ্ছিলো। তো সবাই এদিকেও এনজয় করছিলো, আর ওদিকে তো গান হচ্ছিলো, শুনছিল।
আর এই দেখো এখানে তো দাঁড়িয়েছিলাম, তারপরে এই দিদিটার সাথে দেখা হলো, এটা হচ্ছে যার বিয়ে হচ্ছে যে দাদাটা, তার হচ্ছে বোন। তো দিদিও ভিডিও করে ফেসবুকে, দেখি ভীষণ সুন্দর হয়। তো একটু হাই করে দিল। আসলে আবার এটা বাবার বাড়ির পাড়াতে কিন্তু। তো এই দেখো আমি পকোড়া খেতে এসেছি, দেখি পকোড়া শেষ হয়ে গেছে, মানে আনতে গেছিলো হয়তো, আমি ভাবছি একদমই শেষ হয়ে গেছে। তো আমি বললাম মনটা খারাপ হয়ে গেল, এই মা পকোড়া খাবো ভাবলাম। আর এদিকে দেখি ফুচকা খেতে এসে দেখি প্রচুর ভিড়। তারপরে ঠেলাঠেলি করে ঢুকলাম, ঢুকে এখন দেখছি ফাঁকা হয়ে গেছে। তো আমি যেহেতু একাই ছিলাম, মা খাবে না, কেউ খাবে না, তো ওই জন্য আমি হচ্ছে এখন খাচ্ছি দেখো। আর একটা বুনু আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো কি বলো তো, অসুবিধা হয়ে যায় ভিডিও করারই। তো আমার হাজব্যান্ড অতটা ভিডিও করতে চায় না, করে দেয় তাও বললে, কিন্তু ভালো লাগে না বারবার বলতে। তো একটা বুনু ছিল, ওকে আবার বললাম একটু ভিডিও করে দিতে, করে দিচ্ছিল। আর এখানে দেখো ফুচকা খাচ্ছি, ফুচকাটা ভীষণ টেস্টি। এই যে দাদাটা, তো এই দাদাটার ফুচকায় আমরা বেশিরভাগ খাই, মানে বাজারেও বসে, যখনই আমরা বাজারে যাই না কেন, মানে গ্রসারি শপিং করতেও যাই যখন, তখন ওই দাদাটাই বসে বাজারে। দাদার ফুচকা ছাড়া খাই না বাজারেও, কিন্তু বিয়ে বাড়িতে একটু অন্যরকম হবে। এটাও টেস্ট হয়েছিল, কিন্তু আবার মনে হলো একটু লবণটা হয়তো বেশি। তো সবাই তো সমান খায় না, যাই হোক। তো এই যে এখন খাচ্ছি। আর অহন দেখো, অহন মানে ফুচকা দেখে পাগল হয়ে গেছে। ও যে কতগুলো ফুচকা খেয়েছে কি বলবো তোমাদের, মানে ভাতই খায়নি, শুধু ফুচকা খেয়ে গেছে খেয়ে গেছে। ওর বাবা তো রেগে যাচ্ছিলো, মানে দিতে চাচ্ছিল না, যেহেতু পেট যদি খারাপ হয়, আর বাবার কাছেও যাবে না, মানে আমার কাছে বসে থাকবে, আমার সাথে খাবে শুধু ফুচকা। তো তারপরে দেখি ফুচকা খাওয়ার পরে দেখছি এখানে পকোড়াও চলে এসেছে। তো পকোড়া ছাড়া যাবে না, গরম গরম পকোড়া আছে, তো সেই জন্য এখানে দৌড় মারে পকোড়া নিতে চলে আসলাম ফুচকা খাওয়ার পরেই। আর এই দেখো সবাই নিচ্ছে, এখন আমিও নিয়ে নিই, চলো। আর এদিকে দেখো পকোড়া নিয়ে চলে আসলাম। এখানে অহন আর ওর বাবাও খাচ্ছে, আর আমিও ওদিকে খাচ্ছি। আর আমি একটু লাইভেও এসেছিলাম, মানে আমার যে ফেসবুক পেজটা আছে সেখানে আজকে মানে আমি প্রতিদিনই লাইভে আসার চেষ্টা করি, ভালো লাগে গল্প করতে। তো ভেবেছিলাম লাইভে আসবো, তো তারপরে ভাবলাম বিয়ে বাড়িতে গিয়ে একবারে আসবো। তো ওখানে গান বাজনা হচ্ছে, ওরাও মানে লাইভে ওরা দেখতে পেলো, আর এটা স্মৃতি হয়ে থেকে যাবে। আর এই দেখো এখানে দেখো এখন ফুচকা খাচ্ছি, এই যে দিদি বুনু সবাই মিলে আমরা, মানে তোমরা তো জানোই যে একটা ছোটোবেলার বান্ধবী এই কোনাতে ঢুকে আছে ও, মানে ও লজ্জা পায় তো ক্যামেরার সামনে আসতে, ওই জন্য দেখো ওই কোনাতে ঢুকে আছে। এই যে পাশে আমি কথা বলছি, ওটা হচ্ছে ছোটোবেলার বান্ধবী, আর পাশেরটা দিদি, ওই পাশেরটাও দিদি। তো ওরা বারবার জোর করছে চল আবার ফুচকা খা, আমি বললাম না আমি খেয়েছি, তো তাও বলছে না চ খা। তো সেই জন্য আবার সবাই যে বলছে যেহেতু, তো খেয়েই নিলাম। আর তো তার জন্য আমি একটু ভাত খেতে পারিনি, জানো না তোমরা খেতে বসে তোমাদের দেখাবো, মানে পেট একদম ভর্তি হয়ে গেছিলো, মানে খেতে বসার ইচ্ছাই ছিল না, তো সবাই জোর করে বসালো। আর এই যে ওটা হচ্ছে বর, মানে ছেলে আর কি, যার বিয়ে, যার রিসেপশন হচ্ছে আজকে, সে তো দাদা হবে। আর সবার সাথে দেখা টাকা করলো, কথা টথা বললো। আর এখানে দেখো গান হচ্ছে, সবাই কিন্তু নাচছে।
আর কি হয়েছে জানো তো, বিয়ে বাড়িতে গিয়ে মনে হচ্ছিল না বিয়ে বাড়িতে, কারণ একটাই, মানে গানটা এতই আসতে দেওয়া ছিল, কারণ তো দিতেই হবে যেহেতু মাধ্যমিকের পরীক্ষা ছিল, তো সেই কারণে খুবই আস্তে বক্সটা দেওয়া ছিল। তো সেই কারণে মানে নাচতে একদমই ইচ্ছা করছিল না, এই যে যারা নাচছে তারাও বিরক্ত হয়ে যাচ্ছিলো, মানে বোরিং হয়ে যাচ্ছিলো যেহেতু এত আস্তে আস্তে গান বাজছে। কিন্তু কিছু করার নেই, মাধ্যমিকের পরীক্ষাটা আগে, কারণ হচ্ছে এটা জীবনে একবারই সবাই দিবে, তো সেই কারণে ডিস্টার্ব যাতে না হয় আস্তে তো দিতেই হবে। আর এই যে কাকিমা ফুচকা খাচ্ছে, এটা হচ্ছে আমার এক বুনু আছে, বুনুর মা, মানে পাশের বাড়ি সব কাকিমা বড়মায়েরা। আর এই যে মা আর অহনকে নিয়ে আছে। অহন কি বলতো দিদুনকে ছাড়ছে না, মানে দিদুনের সাথে গেলে আর কি ও ফুচকা বেশি খেতে পারবে, তো সেই কারণে দিদুনের সাথে বারবার যাচ্ছে। আর এখানে আমরা সবাই মিলে বসেছিলাম খেতে। দেখতেই পাচ্ছ যে প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেলটা করেছিল, মানে একটা জায়গার মধ্যেই সব কিছু। এই যে এখানটায় খাওয়া দাওয়া হচ্ছিলো, আর পাশের জায়গাটা হচ্ছে গান হচ্ছিলো, অর্কেস্ট্রা হচ্ছিলো, আর তার এই সাইডে হচ্ছে মানে বউ বসেছিল আর কি, স্টেজ হয়েছিল। আর মানে জায়গাটা যেহেতু আমাদের বড় ছিল এখানে, তো সেই জন্য খুব সুন্দরভাবে ম্যানেজ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল। আর ডেকোরেশনটাও খুব ভালো লাগছিলো আমার। আর এখানে দেখো খেতে বসে পড়েছি এখন, এদিকে বসেছে বাবা আর মা, আর এদিকে বসেছি আমি, অহন আর ওর বাবা। আর প্যান্ডেলে সবাই মোটামুটি এদিকটায় বসে পড়েছে। আর অনেকটা রাত হয়ে গেছিলো, 10:30 বেজে গেছিলো, তো অনেকটাই ফাঁকা হয়ে গেছিলো। প্রথমে দিয়ে দিল লেবু স্যালাড, এটা তো দেবেই। আর এখানে দিয়ে দিল কিন্তু ওই যে মিষ্টি কুমড়ার মনে হয় পাট বড়া না বেগুনি, আমি না খেয়েও বুঝতে পারি না সত্যি।
আমাকে একদম অল্প দাও। হ্যাঁ না না
আর তারপরে দিল ছোলার ডাল, এখানে ফ্রাইড রাইস, ভাত, সাদা ভাত, আর ডাল ছিল মসুর ডাল, তারপরে ছিল মাংস, মাছের চচ্চড়ি। এই তো হচ্ছে মেনু। খুব সুন্দর রান্নাবাড়িও হয়েছিল। আর এখানে হ্যাঁ পাবদা মাছ ছিল, আর রান্নাবাড়ি খুব সুন্দর হয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে, মানে পেটটা ভরা ছিল, খেতে পারিনি অতটাও, কিন্তু মানে অতটাও না, খেয়েছি মোটামুটি, তাই বলে একদমই খাইনি ওরকম না। তো যাই হোক, এখন দেখো চাটনি দিয়ে দিল। আর আমি অত মিষ্টি খাই না, তো মিষ্টি নিয়ে আমি অহনকে দিয়ে দিয়েছিলাম। অহন আবার ওই সন্দেশ ধরনের মিষ্টিটা খুব ভালোবাসে। আর এখানে চাটনি খাচ্ছি, চাটনি আমি খাই না বিয়ে বাড়িতে খুব একটা, কিন্তু চাটনিটা নিলাম একটাই কারণ, চাটনি খেলে হজম হয়। মা বলছিল বারবার চাটনি খা। আর অহনকে এখানে দেখো তোমরা ললিপপ বানিয়েছে, মানে যে টুথপিকগুলো দেয় বিয়ে বাড়িতে টিস্যুর সাথে পাতার সাথে, সেগুলোকে হচ্ছে ইয়ে করেছে, আর ইয়ের সাথে লাগিয়েছে, মাংসর সাথে লাগিয়ে ললিপপ বানিয়ে খাচ্ছে।
হয়ে গেছে? আর এই যে তাকা তাকা অন, এই তাকাই না দেখ, অন্যদিক তাকাইছে। এই যে এই যে ললিপপ।
তুমি খালেও দিবে না খালেও না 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 না। তো এই যে বিয়ে বাড়ি থেকে আসলাম, সেখানে মায়ের সোয়েটার পরে নিয়েছি। এই যে বাড়িতে যাচ্ছি এখন। বিয়ে বাড়ির লাইটের আলো দেখা যাচ্ছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে চলো, ওদিক দিয়ে তো আটকানো। দেখতে পাচ্ছ আমাকে? দেখো আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে কিন্তু একদম। আর বিয়েতে এখনো মানে জোরে গান বাজছে না, যেহেতু মাধ্যমিকের পরীক্ষা তো সেই জন্য। আর এখন মোটামুটি অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো বাড়ি গিয়ে কথা বলছি। এখান থেকে এই যে বিয়ে বাড়ি দেখতে পাচ্ছ। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর এই পাশটা দিয়ে যাচ্ছি, আমাদের এইখানে কিন্তু দুর্গাপুজো হয়। এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে আছে কালী মায়ের মন্দির আছে সামনে, ওই যে বিয়ে বাড়ি বললামই তো, ছাদের উপরে প্যান্ডেল আছে।
আমরা কিন্তু বাড়িতে চলে এসেছিলাম, আর মা বিয়ে বাড়িতেই ছিল, যেহেতু মাদের পাড়ারই। তো মায়ের ওখানে গিয়ে আমি সোয়েটার পরে বাড়িতে চলে যাচ্ছিলাম। তারপরে দেখি মা বাড়িতে যাচ্ছে, মাকে বললাম বাড়িতে যাও, বাবা তো সকাল সকাল উঠবে, তো তাড়াতাড়ি বাড়িতে যাও। তো মা আবার বাড়িতে চলে গেল, আর আমরাও এখন বাড়ি চলে যাচ্ছি এদিক দিয়ে।
তো এই দেখো বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখো কি অবস্থা। রাস্তার মধ্যে ঠান্ডা লাগছিল, মায়ের সোয়েটার আবার পরে চলে আসলাম। মানে মায়ের ওখানে গেছিলাম খাওয়া দাওয়া করে, তারপর মায়ের সোয়েটার ওখান থেকে পরলাম, পরে চলে আসি। আর এই যে খাটের অবস্থাটা একটু দেখো, দেখো আমার কোথাও গেলেও এরকমই অবস্থা হয়, মানে বিয়ে বাড়িতে আর বিশেষ করে গেলে এরকম সব ছড়ানো ছিটানো থাকে। এখন এগুলো পরিষ্কার করবো। এখন ঘড়িতে কটা বাজে দেখো, দেখাও একটু ঘড়িটা, 11:15 বাজে। এখন কখন কি করবো, তারপরে হবে শোয়া। আর এই যখন, আর এই যে সব মেকআপের জিনিসপত্র এখানেই পড়ে আছে, এখন নষ্ট করা শুরু করে দিবে, না উঠালেই সব নষ্ট করে ফেলবে। দেখি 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 দেখি। তো এই যে এখন এগুলো গোছাবো, চলো গুছিয়ে তারপরে শুবো। বন্ধ করো, বন্ধ করো। তো চলো যাই হোক, আজকে এই যে এখন গোছাবো। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক করো। সবাই ভালো থেকে সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থেকো। সবাইকে বাই বাই, গুড নাইট।